নমস্কার বন্ধুরা আমি তনুজা এসু গল্প শোনাইতে তোমাদের সকলকে স্বাগত জানাই আজকের গল্প গায়ে হলুদ লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় শ্রাবণ মাসের দিন বর্ষার বিরাম নেই এই বৃষ্টি আসছে এই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে খেতে আউ স্থানের গোছা কালো হয়ে উঠেছে ধানের শীজ দেখা দিয়েছে অধিকাংশ খেতে পুঁটি সকালে উঠে একবার চারিদিকে চেয়ে দেখলে চারিদিক মেঘে মেঘাচ্ছন্ন হয়তো বা একটু পরে টিপ টিপ বৃষ্টি পড়তে শুরু করে দেবে আজ তার মনে একটা অদ্ভুত ধরনের অনুভূতি সেটাকে আনন্দও বলা যেতে পারে ছদ্মবেশী বিষাদও বলা যায় কি যে সেটা ঠিক করে না যায় বোঝা না যায় বোঝানো আজ তার বিয়ের গায়ে হলুদের দিন এমন একটা দিন তার বারো বৎসরের ক্ষুদ্র জীবনে এইবার এই প্রথম এলো সকালে উঠতেই জেঠিমা বলেছে ও পুটি জলে ভিজে ভিজে কোথাও যেন যাস নি আর তিনটে দিন কোনো রকমে ভালোই ভালোই কেটে গেলে যে বাঁচি আজ বার মঙ্গলবার শনিবার বুঝি বিয়ের দিন পুটির মনে সত্যিই কেমন হয় আনন্দের একটা ঢেউ যেন গলা পর্যন্ত উঠে আটকে গেল বিয়ে বেশি দূরে কোথাও নয় এই গ্রামে এমনকি এই পাড়াতে এক ঘর ব্রাহ্মণ আজ বছর খানেক হল অন্য জায়গা থেকে উঠে এসেছেন এখানে দুখানা বড় বড় মেটে ঘর বেঁধেছেন একখানা রান্নাঘর এতদিন ধরে সেই সঙ্গিনীদের সঙ্গে সেই বাড়িতে কুল পাড়তে গিয়েছে সত্যনারায়ণের সিন্নি আনতে গিয়েছে যখন পাড়ার প্রান্তের ঘন জঙ্গল কেটে সে ভদ্রলোক বাড়ি তৈরি করেন ঘাটে যাবার পথের একেবারে ডান ধারে তখন সে কতবার ভেবেছে এই ঘন বনের মধ্যে বাড়ি করে বাস করবার কান্না জানি মাথা ব্যথা পড়ল কে জানত সেই বাড়িটায় আজ এক বছর এখনও পড়েনি তার শ্বশুর বাড়ি হবে কতদূর আশ্চর্যের কথা কত দূর বিস্ময়ের কথা ভাবলে অবাক হয়ে যেতে হয় অথচ তারই ক্ষুদ্র জীবনে এমন একটা মহাশ্চর্য ব্যাপার সম্ভব হলো যখনই সে কথাটা ভাবে তখনই সে শুদ্ধ তার মন শুদ্ধ যেন কত দূরে কোথায় চলে যায় এই ভদ্রলোকের একটিমাত্র ছেলে নাম সুবোধ তারই সঙ্গে তার বিয়ে সম্বন্ধ হয়েছে সুবোধকে এই সম্বন্ধর আগে তাদের বাড়িতে কয়েকবার যাতায়াত করতে দেখেছে বেশ ফর্সা লম্বা মতো মুখ এবার ম্যাট্রিক দিয়েছে এখনো পরীক্ষার ফল বার হয়নি আগে আগে সত্যি কথা বলতে গেলে সুবোধের মুখ পুঁটি তত পছন্দ করতো না তা দাদার সঙ্গে যতবার এসেছে তাদের বাড়িতে পুঁটি ভাবত দেখো না ঘোরার মতো মুখ খানা কিন্তু আজকাল আর সুবোধের মুখ ঘোরার মতো তো মনেই হয় না মনে হয় বেশ চমৎকার মুখ গ্রামের ছেলেদের মধ্যে অমন চোখ অমন রং অমন মুখের করণ কার আছে রায়দের সেদিন বলেছিল তাকে হ্যাঁ রে তুই যে বড় ঘোড়ামুখো বলতিস তোর অদেষ্টা শেষকালে কিনা সেই ঘোড়ামুখই চটল। পুটি মারতে ছুটে গিয়েছিল তার পিছু পিছু পুটির বাবা গোলা দরে দাঁড়িয়ে ধান পারবার ব্যবস্থা করছে তার বাবা বেশ চাষিবাসী কেরস্ত পুটিদের বাড়িতে চারটা বড় বড় ধানের আউড়ি আছে গোলা আছে একটা আউড়ি জিনিসটা গোলার চেয়ে অনেক ছোট। তিন চার বিষ ধান ধরে আর একটা গোলায় ধরে এক পৌটি অর্থাৎ ষোলো বিষ ধান তাদেরও ধান আছে গোলা ভর্তি সবকটা আউড়ি ভর্তি কলকাতায় চাকুরি করেন এপাড়ার পাড়ার হরি কাকা তিনি মাঝে মাঝে গায়ে এসে পুটির বাবাকে বলেন আর কি রায়মশাই এই বাজারে তো আপনিই রাজা গোলাভর্তি ধান রেখেছেন ঘরে আপনার মহড়া নেয় কে কলকাতার কিউতে দাঁড়িয়ে একশের চাল নিতে হচ্ছে আর আপনি পুটি জিজ্ঞেস করেছিল কিসে দাঁড়িয়ে চাল নিতে হয় বাবা বলছিল হরি কাকা খেয়ে জানে কিসে দাঁড়িয়ে তুই নিজের কাজ কর আমি নিজের করি মিটে গেল তুমি জানো না বুঝি ও কথাটার মানে না বাবা না জেনেও তো পায়ের ওপর পা দিয়ে এ বাজারে চালিয়ে দিলাম মা কলকাতার মুখ না দেখেও তো বেশ চলে যাচ্ছে কলকাতায় নাকি মানুষের একশের চালের জন্য চার ঘন্টা কোথায় নাকি দাঁড়িয়ে থাকতে হয় কিন্তু যে বাড়িতে তার বিয়ে হচ্ছে তাদের অবস্থা এত ভালো নয় সুবোধ যদি বাস করে তবে হরি কাকা ভরসা দিয়েছেন কলকাতায় নিয়ে গিয়ে তাকে তার আপিসে চাকরি করে দেবেন তাহলে তাকেও কি কলকাতায় গিয়ে বাসায় থাকতে হবে আর সেই কিসে দাঁড়িয়ে রোজ একশের চাল নিয়ে এসে রাখতে হবে সে যে বড় কষ্ট তবে মানে সুবোধ যদি সঙ্গে থাকে সে বোধ হয় সব রকম কষ্টই করতে প্রস্তুত আছে তাদের ধানের গোলা থেকে ধান পাড়া হচ্ছে খাবড়া পোতা থেকে কলু আরদ্দার এসেছে ধান কিনে নিয়ে যাবে বিয়ের খরচপত্র ধান বেচে করতে হবে কি না ওর জেঠিমা বললেন ও পুটি আজ কোথাও বেরিও না নাপি তো বাড়ি থেকে হলুদ নিয়ে আসবে সেই হলুদ গায়ে দিয়ে তোমায় নাইতে হবে এমন সময় সাধন জ্বেলে এসে ভিজতে ভিজতে উঠোনে দাঁড়ালো হাতজোর করে মাথা নিচু করে প্রণাম করে বললে প্রাতপের নাম তাই বাবা বললে ও সাধন বাবা তোমায় রেখেছে যে একবার আমার যে কিছু মাছের দরকার এই শনিবারে কি জানি কেন পুটির বুকটা দুলে উঠল এই শনিবার এই শনিবারে তাহলে সত্যি তার সাধন বললে আগে মাছের যে বড্ড গোলমাল যাচ্ছে গাঙে কি মাছ আছে ডুমোর বাউরের মাছ সব যাচ্ছে কলকাতায় বিরাশি টাকা দর এমন দর বাপের জন্মে কোনো কালে শুনিনি রায়মশাই একশের দেড়শের পোনা স্তক পড়তে পারছে না মরগাঙে বাঁধাল দিলাম একদিন কেবল এক সাড়ে এগারো শের গজার মাছ পুটির বাবা বিস্ময় বললে সাড়ে এগারো শের গজার এমন কথা তো কখনো শুনিনি অরিবৎ গজার রায়মশাই মাছের এমন দর গজার মাছই বিক্রি হয় দশ আনাশের আর সেখানে দাঁড়ালো না মাকে এমন আজগুবি খবরটা দিতে ছুটল বাড়ির মধ্যে বৃষ্টি একটু থেমেছে একটু কোথাও বেরুতে পারলে ভালো হতো তার জীবনে যে এমন একটা আশ্চর্যে ব্যাপার হতে চলেছে এই কথাটা কারোর সঙ্গে আনন্দ করে বলাও চলে না বিহায়া বলবে নিন্দে করবে কেবল বলা চলে তার সমবয়সী পাঁচি আর খেন্তি জেলে মেয়ে টুনির কাছে আর একটা আশ্চর্য ব্যাপার তার চেয়ে অন্তত সাত বছরের বড় লতি দিদির এখনও বিয়ে হয়নি অথচ লতিদিকে সবাই বলে সুন্দরী লতিদির বাপের অবস্থা ভালো লেখা লেখাপড়া জানে ভালো গান করে ওর বাবা যখন কলকাতায় চাকরি করত তখন লতিদি স্কুলে পড়তো সেখানে অত বই পড়ে বসে বসে দুপুরবেলা পুটি ওদের বাড়ি যায় যখনই তখনই দেখে লতিদি বই মুখে বসে পুটি ভালো লেখাপড়া জানে না বইয়ের নাম পড়তে পারে না লতিদি একটু ঠেকারে সে লেখাপড়া জানে না বলে বুঝি আর মানুষ না তাকে বলে তুই বই টই নারিস পুটি কী বুঝিস তুই এর আশ্বাদ পুটি হয়তো বলে এ কি বই বল না লতিদি যা চা আর বইয়ের খবরের দরকার নেই শরৎ চাটুর্যের নাম শুনেছিস কোথা থেকে শুনবি তোরা শুধু জানিস ঢেকিতে পার দিয়ে কি করে চিড়ে করতে হয় তাই করকে যা এদিকে কেন আবার আচ্ছা আজ তার লতিদিকে বলতে ইচ্ছে হচ্ছে কই লতিদি তুমি এত বই পড়ে টড়ে বসে আছো এত সব নাম যেন কই তোমার তো আজও বিয়ে হলো না আমার জীবনে এত বড় একটা আশ্চর্য কাণ্ড টুক করে ঘটে গেল ধানের নিন্দে করো বাবার গোলায় ধান ছিল বলে তো আজ ই তোমাদের তো তারপর ম্যাট্রিক পাস বর এ গায়ে পাশ করা ছেলে একমাত্র আছে মুখজ্জুদের জীবনদা সে নাকি দুটো পাশ কোথায় চাকুরি করছে যেন ওই দিকে কোথাও যার সঙ্গে বিয়ের কথা হচ্ছে সে মুখ্য নয় পাশের খবর বেরোবার দেরি নেই বাবা বলেন সুবোধ নিশ্চয়ই পাশ করবে হে ভগবান তাই করো পাশ যেন সে করে সত্যনারায়ণের সিন্নি দেবে সে শ্বশুরবাড়ি গিয়ে নাপিতে এসে বললে মা ঠাকুরন ও বাড়ি থেকে দেখে এলাম গায়ে হলুদের লগ্ন বেলা দশটার পর আপনাদের যা দিতে হবে তার দিয়ে দেবেন গায়ে হলুদের তত্ত্ব আসবে ও বাড়ি থেকে কীরকম জিনিসপত্র না জানে আসে পুটির মনটা চঞ্চল হয়ে উঠল একখানা লাল কাপড় নিশ্চয়ই তারা দেবে পুটির মোটে তিনখানা শাড়ি আর একখানা ডুরে শাড়ি আছে মায়ের বাক্সে তোলা এবার তার অনেক কাপড় হবে কখনো হবে ভরি সোনা দেবার কথাবার্তা হয়েছে এতদিন দুটি দুল অন্য কোনো গহনা তার অঙ্গে ওঠেনি ওই কুমারী মেয়ে লতিদেরই হাতিয়ে ছগাছা করে চুরি গলায় লকেট ছোলানো হাড় কানে বাসা হাতে আংটিও আছে ও থাকতো শহরে সেখানে মেয়েদের চালচলন আলাদা এসব পাড়া গায়ে কুমারী মেয়েরা কাঁচের চুরি ছাড়া আবার কি গহনা পড়ে অত পয়সাও নেই তার বাপের গোলায় দুটো ধান আছে মাত্র নগদ পয়সা কোথায় যা কিছু করতে হয় সে ওই ধান বেচে ভীষণ বৃষ্টি এসেছে সঙ্গে সঙ্গে সামান্য ঝড় রান্নাঘরের ছাঁচতলায় দাঁড়িয়ে বখনা বাছুরটা ভিজছে কচু পাতায় জল জমে আবার গড়িয়ে গড়িয়ে পড়ছে তাদের বীরু মুচি বলছে ও দিদি ঠাকুরন তা একটু তামাক দাও মোড়ে বিয়েবাড়ি যে মনেই হচ্ছে না দুদশ ছিলিম তামাক করবে তবে তো বুঝবো যে সালে লেগেছে উটি বিরুকে ধমক দিয়ে বললে যা তোর আর বক্তৃতা দিতে হবে না তামাক আমি কোথায় পাবো কাকিমার কাছে গিয়ে চাই গিয়ে যা একটু বেলা হয়েছে বাড়িতে অনেক লোক এসেছে বিয়ের জন্য বিয়েবাড়ির মতো দেখাচ্ছে বটে কুমরপুরের কাকিমা পাঁচঘরার মাসিমা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসেছে আজ বেলা এগারোটার সময় আরও একদল আসবে স্টেশনে গাড়ি গিয়েছে মেয়েরা সবাই দল বেঁধে নদীতে নাইতে গেল কোমরপুরের কাকিমা যাবার সময় তাকে বলে গেল বাড়ি পিড়িচিত্তির করতে দিয়ে আসা হয়েছে দেখে আসিস পুটি সে দুখানা পিড়ি হয়েছে কি না কাকিমার এটা অন্যায় কথা তার লজ্জা করে না নিজের বিয়ের বিড়ি নিজে বুঝে সে চাইতে যাবে এত বেহায় আসে এখনো হয়নি তাই বাবা চণ্ডী মণ্ডপ থেকে হেঁকে বললেন ও পুটি হাতায় করে একটু আগুন নিয়ে এসো মা চণ্ডী মণ্ডপে দৌড় পর্যন্ত গিয়ে ও শুনলে ওর বাবা ও আর একজন অজ্ঞাত লোকের মধ্যে নিম্নক্ত কথাবার্তা তাহলে পালকির বন্দোবস্ত দেখতে হয় আগে পালকি কোথায় মিলবে ঘোলডুবির কাহার নির্বংশ পালকি বইবার মানুষ নেই এদিক রে তবে ঘোড়ার গাড়ি নিয়ে এসো বনগা থেকে এ কাদা জলে দশ টাকা দিলেও আসবে না আসবার রাস্তা কই ওরা বিদেশি লোক বর আসবার ব্যবস্থা আমাদেরই করে দিতে হবে বুঝলে না আমরাই পারছেনে না ওরা কোথায় কি পাবে হি বয়ে বসে থাকবে না যা হয় হিললে লাগিয়ে দাও একটা আচ্ছা বাবু বলদের গাড়িতে বর আনলে কেমন হয় আরে না না সে বড় দেখতে খারাপ হবে সে কি না না শুনছি ওরা ইংরেজি বাজনা আনছে বলদের গাড়ির পেছনে ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাতে লোক আসবে কেন বাবু তাতে কি বলদের গাড়িতে কি আর বর যায় না একেবারে আপনাদের বাড়ির পেছনে এসে থামবে সেই তো ভালো বলদের গাড়িতে বর যাবে না কেন সে কি আর ভদ্রলোকের বর যায় তাছাড়া পেছনের ও পথ আইবুড়ো পথ ওখান দিয়ে বর আসবে না সামনে তেঁতুলতলার রাস্তা দিয়ে বরকে আনতে হবে তুমি আজই যাও দিকে ষষ্ঠীতলা সেখানে কঘর কাহার আছে শুনেছি সেখান থেকেই পালকি আনাতে সে যে এখান থেকে তিন তিন সাড়ে রাস্তা বাবু পুটি সেখানে কোষ আর দাঁড়ালো না সুপোত আসবে বর্ষে যে বলদের গাড়িতে হে হে সে বড় মজা হবে এখন ধুত্র ফুলের মালা গলায় দিয়ে দৃশ্যটা মনে কল্পনা করে নিয়ে হাসতে হাসতে পুটির দমবন্ধ ও দিনু রে শোনুতো ভাই উঠুনের নিচে দিয়ে যাচ্ছে সে মুখ উঁচু করে ওর দিকে চেয়ে বললে কি লে দিদি জানিস এই আমাদের বাড়ি বর আসবে বল হ্যাঁ রে ফুলের মালা পরে বলদের গাড়ি চেপে ইংরেজি বাজনা বাজিয়ে তিনু না বুঝে হাসলে এই সময় ওদের জ্যাঠাইমা বাড়ির ছেলে মেয়েদের ডাক দিলেন ওরে সবাই এসে কাঁঠাল খেয়ে যা ও হিমু পান্ত ভাত কে কে খাবে ডাক দিয়ে নিয়ে আয় এক হারি পান্ত রয়েছে সেগুলো কাঁঠাল দিয়ে ওঠাতে তো হবে ভাত ফেলতে পারবো না এই যুজ্জের বাজারে পান্ত ভাত ও কাঁঠাল পুটির অতি প্রিয় খাদ্য কিন্তু আজ এখন তার খাবার নাম করবার নেই খিদেও পেয়েছিল ইচ্ছে করলে সে কলসি থেকে কাঁঠাল বেচি ভাজা আর মুড়ি লুকিয়ে পেরে নিয়ে খেতে পারতো কিন্তু সে ইচ্ছে তার নেই তাতে ভগবান রাগ করবেন আজকে দিনে সে ভগবানকে রাগাবে না বেলা বাড়ল ও বাড়িতে শাক ও হলুর শব্দ শোনা গেল ও খুব কাছে নয় পুটির ভাবি বাড়ি তা হলেও শাকের শব্দ না আসবার মতো দূরও নয় ও খুঁড়তু বোন শ্যামা বললে ওই শোন দিদি দাদাবাবুর গায়ে হলুদ হচ্ছে পুটিক ধমক দিয়ে বললে চুপ মেরে ফেলে দেব দাদাবাবুকে বা রে হয়েছেই তো আর দুদিন দেরি না তা হোক আগে থেকে বলতে নেই জ্যাঠাইমা তো বলছে কি বলছে বলছে আমাদের জামায়ের গায়ে হলুদ হচ্ছে সেখান থেকে তত্ত্ব নিয়ে নাপিতে এবার এসে পৌঁছে যাবে তা বলুককে আমাদের বলতে নেই আচ্ছা দিদি দাদাবাবু ইয়ে সুবোধবাবু বাস করেছে খবর এখনো বের হয়নি আমি ও পাড়ায় রাধিদের বাড়ি গিয়েছিলাম এই একটু আগে রাধির দাদা বাস করেছে কাল বিকেলেই কলকাতা থেকে ওর কাকা খবর দিয়েছে তোর দাদাবাবুর ইয়ে মানে ওর ওই কেশব বাবুর ছেলের খবর কে পাঠাবে কলকাতা থেকে ওদের তো কেউ নেই কলকাতায় একটু পরে ওদের বাড়িতে শাক বেজে উঠল হুলু পড়ল। নাপিতে তত্ত্ব নিয়ে আসছে তেঁতুলতলার পথে বাড়ি থেকে দেখা দিয়েছে পুটির বুক আনন্দে তুলে উঠল জ্যাঠাইমা বলেছিলেন আশীর্বাদ হয়ে গেলেও বিয়ে না হতে পারে কিন্তু গায়ে হলুদ হয়ে গেলে বিয়ে নাকি আর ফেরে না এবার তাহলে সেই আশ্চর্য ব্যাপারটা তার জীবনে ঘটে গেল কেউ আর বাধা দিতে পারবে না পাড়া গায়ে কত রকমে ভাঙচি দেয় লোকে তার বিয়েতেও ভাঙচি দিয়েছিল বলেছিল মেয়ের রঙ কালো মুখ চোখ ভালো না লেখাপড়া জানে না আরও কত কি। কিন্তু সুবোধ না ছি ওই নাম করতে নেই নাম হিসেবে মনে ভাঙতে নেই তারপর বাকি অনেকগুলো কি ব্যাপার স্বপ্নের মতো তার চোখের সামনে দিয়ে ঘটে গেল শাঁখের ডাক হলুদ দুনি মা কাকিমা জ্যাঠাইমা তাকে তেল হলুদ মাখিয়ে দিলেন গায়ে হলুদের তত্ত্ব এলো লাল পা শাড়ি তেল হলুদ আর একটা বড় মাছ এক হাড়ি দই তার সমবয়সী বন্ধু তিনজন খেতে এলো তাদের বাড়ি তাদের কাছে বসিয়ে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা জ্যাঠাইমা কত আদর করে খাওয়ালেন কত মিষ্টি কথা বললেন সোনার বিড়িতে সিঁদুর দেওয়া হল প্রদীপ দেখানো হলো যাতে শূন্য ধানের গোলা সামনের মাসে আউশ ধানে অন্তত অর্ধেকটা পুড়ে যায় বাবা বলেন গোলার থান খালি হয়ে যেত না মধ্যে কি একটা গভর্নমেন্টের হাঙ্গামা এলো কেউ গোলায় ধান জমিয়ে রাখতে পারবে না তাতেই অনেক ধান দিতে হলো গ্রামের লোকজনকে গায়ে হলুদের তত্ত্বে আরও অনেক জিনিস এসেছিল খাওয়া দাওয়ার পরে গায়ের মেয়েরা কেউ কেউ দেখতে এলো তখন সে নিজেও দেখল আগে লজ্জায় ওদিকেও সে যায়নি একটা শাড়ি একটা ব্লাউজ সায়া একটা আলতা সাবান আয়না আর গন্ধ তেল এইসব জিনিস তার নিজস্ব কারও ভাগ নেই এতে সে ইচ্ছে করে যদি কাউকে দেয় তবে সে পাবে নইলে সে নিজের বাক্সে রেখে দিতে পারে কারও কিছু বলবার নেই সব কাজ মিটতে বেলা দুটো বেজে গেল পুটির মন ছটপট করছিল ও পাড়ার লতিদি হিমে অন্ন রাধি এরা কেউ আসেনি এদের গিয়ে একবার দেখা দেওয়া দরকার যাতে তারা বুঝতে পারে যে তার গায়ে হলুদের মতো আশ্চর্য ব্যাপারটা আজ সত্যিই ঘটে গিয়েছে আচ্ছা যখন ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাদের বাড়ির দৌড়ে তেঁতুলতলার ওই পথটা দিয়ে বোধনতলার কাছে পালকে নামিয়ে প্রণাম করে বাজি পুড়বে লোকজনের হৈ হৈ হবে উফ সেই সময়ের কথা ভাবাও যায় না দেখে যেন পাড়ার সব মেয়েরা এসে সে বেড়াতে বেড়াতে গেল মুকুচ্চি বাড়ি মুকুচ্ছি ওকে দেখে বলল। কী রে পুটি আয় মা আয় গায়ে হলুদ হয়ে গেল আহা এখন ভালো ভালো দু হাত এক হয়ে গেলে বসো মা বসো একটু পরে লতিকাও সেখানে এসে হাজির হলো পুটিকে দেখে বললে ও পুটি তোর আজ গায়ে হলুদ ছিল না হয়ে গেল কি তত্ত্ব এলো শ্বশুরবাড়ি থেকে মুকুচ্ছিগিনী বললেন বস মা তোরা লতি পুটির সঙ্গে গল্প কর একটু চা করে আনি চাক ভালোই হলো আজকাল মেয়ের বিয়ে দেওয়া যে কি কষ্ট যে দেয় সেই জানে পাশের বাড়ির জানলা দিয়ে গাঙ্গুলিতে ছোট বউ ডেকে বললে ওকে কে পুটি নাকি গায়ে হলুদ হয়ে গেল তা কই আমাদের একবার বলতেও তো হয় এই তো বাড়ির পেছনে বাড়ি পুটি বললে গেলেন না কেন বৌদি আমরা তো বারুর করিনি যেতে শাঁক যখন বাজলো তখনও যদি যেতেন লতিকা ভাবলে পুটি ছেলে মানুষ এই উত্তরটা দেওয়া ওর উচিত হল না এখানে ও কথা বলা ঠিক হয়নি কিন্তু এর পরবর্তী ব্যাপারের জন্য সে বা পুটি কেউ প্রস্তুত ছিল না গাঙ্গুলিদের ছোট বউ মুখ লাল করে উত্তর দিলে কি বললি যত বড় মুখ নয় তত বড় কথা আমরা কখনো গায়ে হলু দেখিনি শাঁকে ফু পড়লে অমনি কুকুরের মতো ছুটে যাব তোমাদের বাড়ি পাতা পাততে অত আঙ্ ভালো না রে পুটি তোমার বাপের বড্ড ধানের গোলা হয়েছে না অমন বিয়ে আমরা কখনো কি দেখেছি জীবনে ছেলে না আছে চাল না চুলো সংসারে মানুষ নেই বলে হাড়ি ঠেলতে নিয়ে যাচ্ছে ছেলের বিদ্যে কত তা জানতে বাকি নেই এবার তো ম্যাট্রিক ফেল করেছে এখানে লতিকা আর না থাকতে পেরে বললে কে বললে ছোট বৌদি সুবোধবাবুর পাশের খবর তো পাওয়া যায়নি কেন পাওয়া যাবে না চিঠি এসেছে ফেল করেছে বলে ওরা সে চিঠি লুকিয়ে ফেলেছে বিয়ের আগে ও খবর জানাজানি হতে দেবে না উনি হাট থেকে চিঠি আনেন পুস্কার্ডে চিঠি উনি সন্ধ্যের পর সুবোধের বাড়ি দিয়ে এলেন আমাদের চোখে ধুলো দেওয়া পুটি চোখের সামনে সব অন্ধকার হয়ে বিশ্ব সংসার লেপে মুছে গিয়েছে মুখরা দর্পিতা ছোট বউয়ের মুখের কাছে সে কি করে দাঁড়াবে চেঁচামেচি শুনে মুখুজ্জে কিন্নি হা হা করে ছুটে এলেন লতিকা ওর হাত ধরে নিয়ে ঘরের মধ্যে গেল মুখুচ্চকিনি ঘরের মধ্যে এসে চাপা গলায় বললেন আহা ছেলে মানুষ ওর সাদ আল্লাতে দিনটা অমন করে বিছানাতে আছে ছি ছি দেখো তোমার লতিকাণ্ডটা কাঠের পুতুলের মতো আড়ষ্ট পুটির হাত ধরে ততক্ষণ লতিকা বলছে চল চল পুটি তোকে বাড়ি দিয়ে আসি ছি বৌদির কি কাণ্ড ওসব কথা মনে করিস নে মিথ্যে কথা চল পুটি ভাই লতিকার গলা সরে ও কথা ভাবে কিন্তু পুটির মনে হলো লতি দিয়েও এ খবরটা জানে কি জানি হয়তো গায়ের সময় জানে সেই কেবল জানতো না এতক্ষণ পথে পা দিয়েই লজ্জায় অপমানে সে ছেলে মানুষের মতো কেঁদে ফেলে বললে লতিদি আমি কি বলেছিলাম ছোট বৌদিকে খারাপ কথা কিছু গল্পের রীতি হলো ঠিকই কিন্তু গল্পের রেশ যেন শেষ হলো না পুটির চোখ জলে ভরা ঝাপসা হয়ে আসছে মন অশান্ত সুবোধের পাশ করা কি খুবই জরুরি ছিল পুটির কাছে কি বলো তোমরা কেমন লাগলো আজকের গল্প আমার গল্প পড়া যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার সাথে থেকো পাশে থেকো আমার গল্প পড়া শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই তোমাদের আজকের মতো বিদায় আবার কোনো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব